আইপিএল মিনি অকশন দু হাজার ছাব্বিশ যা ষোলোই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে, অনুষ্ঠিত হবে আবুধাবিতে। এই মিনি অকশানে কলকাতার কাছে রয়েছে চৌষট্টি কোটি তিরিশ লাখ টাকা এবং সব থেকে বেশি টাকাই রয়েছে কলকাতার কাছে। তাই কলকাতা এবারে ভেবে রেখেছে এই মিনি অকশনটাকে মেগা অকশন বানাবে এবং অনেকগুলো প্লেয়ারের লিস্ট তৈরি করবে এইবারের অকশনে। তাই ক্রিকবাজ থেকে আমার কাছে যেটুকু খবর এসছে, যেটুকু খবর আমি পেয়েছি তার গোটা কয়েক লিস্ট নিয়ে এসেছি যে কলকাতা এইবারে কোন কোন প্লেয়ারকে কিনতে পারে এই মিনি অকশনের মাধ্যমে, সেটা আমি মানে গোটা কয়েকটা তথ্যের মাধ্যমে ছোট ছোট করে লিখে এসেছি, যেটা আমি আপনাদের কাছে বলবো। তাই ধৈর্য ধরে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো করে শুনবেন। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। দেখুন, কলকাতার কাছে রয়েছে চৌষট্টি কোটি তিরিশ লাখ টাকা, আর কলকাতা রিলিজ করেছে Luvnith Sisodia, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Moeen Ali, Venkatesh Iyer, Andre Russell, Mayank Markande, Chetan Sakariya, Anrich Nortje আর স্পেন্সার জনসন। যেহেতু তারা রাসেলকে রিলিজ করেছে, তাই রাসেলের একটা ব্যাকআপ লাগবে, তাই তারা ক্যামেরন গ্রিনকে নেওয়ার চেষ্টায় রয়েছে। তারা রাসেলের জায়গায় ক্যামেরন গ্রিনকে নেবে, যেহেতু তাদের বৈভব অরোরা চার ওভার তারা করে নিচ্ছে, তারা হর্ষিত রানা চার ওভার পেয়ে যাচ্ছে, তারা পেয়ে যাচ্ছে বরুণ চক্রবর্তী চার ওভার, তারা পেয়ে যাচ্ছে সুনীল নারায়ণ চার ওভার। বাকি যে চার ওভার রয়েছে তার মধ্যে থেকে ক্যামেরন গ্রিন, রাসেল আগে আমরা দেখতাম তিন চার ওভার করতো, এবং রাসেলের থেকে গ্রিন কিন্তু ভালো বোলিং অপশন, তাই সেই জন্যই কিন্তু সেই ক্ষেত্রে তারা ক্যামেরন গ্রিনের দিকে এগোতে পারে। যেহেতু রাসেলও একটা হিটার আর ক্যামেরন গ্রিনও কিন্তু ফিনিশার, তাই রাসেলের জায়গা ক্যামেরন গ্রিনকে নেওয়ার তারা চেষ্টায় রয়েছে। যদিও তারা রাসেলকে যেহেতু বারো কোটি দিয়ে রিলিজ করেছে, তাই বারো কোটির কমে পাওয়ার চেষ্টায় থাকবে কলকাতা, কিন্তু বারো কোটির উপরে চলে গেলে মনে হয় রাসেলকে নেওয়ার চেষ্টায় করবে না। নেক্সট, তারা আনরিক নকিয়া, স্পেন্সার জনসনকে ছেড়েছে, তাদের কাছে বিদেশি ফাস্ট বোলার নেই, তাই তারা একটা বিদেশি ডেথ ওভার বলার চাইছে, যেমন মাথিশা পাথিরানা। ভাই, মাথিশা পাথিরানাকে চেন্নাই ছেড়ে দিয়েছে, তাই চেন্নাই থেকে সরাসরি কলকাতা টিমে তারা অকশানে কিনতে চায় মাথিশা পাথিরানাকে। মাথিশা পাথিরানা, আর যদি মাথিশা পাথিরানাকে না পায় তারা জ্যাকব ডাফিকেও কিন্তু কিনতে পারে কলকাতা নাইট রাইডার্স। এটা আমার কাছে খবর এসছে ক্রিকবাজ, ক্রিকবাজ থেকে যে খবরটা আমি পেলাম যে মাথিশা পাথিরানা আর জ্যাকব ডাফিকে কলকাতা নাইট রাইডার্স এবার কিনতে পারে। নেক্সট, তারা চেতন সাকারিয়াকে ছেড়েছে ফাস্ট বোলার, তাই একটা ইন্ডিয়ান ফাস্ট বোলারও চাই, যদি তারা বিদেশি ফাস্ট বোলার না পায় তাই একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার দরকার, যাকে তারা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারে, যেমন আকাশদীপ বা আকাশ মাধওয়াল। এই দুটো আকাশের মধ্যে থেকে যে কোনো একটা আকাশকে কিনবে এবারে কলকাতা।
বেশিরভাগ সম্ভাবনা রয়েছে আকাশদীপকে, তার কারণ আকাশদীপ বেঙ্গলের হয়ে খেলে। আর একটা ট্যাগ আছে কলকাতার পিছনে যে Kolkata Knight Riders, Kolkata team এখনো পর্যন্ত কোনো বাঙালি বা বেঙ্গল টিমের কোনো প্লেয়ার প্লেয়ারকে নিয়ে খেলায়নি সৌরভ গাঙ্গুলি আস যাওয়ার পর থেকে। তাই এইবারে কলকাতা নাইট রাইডার্সের দল ভাবছে আকাশদীপকে নিজেদের টিমে নিয়ে আসবে এবং বেঙ্গলে একটা ফাস্ট বোলার কলকাতা টিমে খেলাবে, এবং আকাশদীপকে যদি না পায় তারা আকাশ মাধওয়ালকেও নিতে পারে। এত এইটু এতটুকু আমার কাছে সূত্রে খবর এসছে। নেক্সট হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে তারা ছেড়েছে চব্বিশ কোটি দিয়ে। তাই যেহেতু চব্বিশ কোটি অনেক একটা হিউজ প্রাইস, তাই ভেঙ্কটেশ আয়ারকেও কিন্তু কেনার কথা ভাবছে, যা আরামসে তারা চব্বিশ কোটির কমে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে পেয়ে যাবে। তাই সেই নিয়ে আর তারা সেরকম কিছু ভাবছে না, ভেঙ্কটেশ আয়ারকে তারা পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তারা লুভনিত সিসোডিয়া উইকেট কিপার ছেড়েছে, তারা ছেড়েছে কুইন্টন ডিকক উইকেট কিপার, তারা ছেড়েছে রহমানুল্লাহ গুরবাজকে ছেড়েছে। অর্থাৎ উইকেট কিপার অনেক প্লেয়ারদের তারা রিলিজ করেছে, তাই তারা একটা বিদেশি উইকেট কিপার খুঁজছে, যেমন Tim Seifert, Devon Conway, Jonny Bairstow. এদের তিনজনের মধ্যে খুব সম্ভবত জনি বেয়ারস্টো বা ডেভন কনওয়েকে কলকাতা টিম কিনতে পারে, যেহেতু কুইন্টন ডিকক আর রহমানুল্লাহ গুরবাজকে তারা ছেড়ে দিয়েছে। যতটুকু মনে হচ্ছে জনি বেয়ারস্টোকে কেনার সম্ভাবনা বেশি, তার কারণ ভাই কলকাতার কাছে রয়েছে অনেক টাকা, কলকাতা নিশ্চিন্তে কিনতে পারবে প্লেয়ারদের। তাই ক্রিকবাজ থেকে এতটুকু সূত্র পাওয়া যাচ্ছে যে Tim Seifert, Devon Conway, Jonny Bairstow কিন্তু কলকাতা টিম এইবারে মিনি অকশনে ট্রাই করতে পারে। হ্যাঁ, তো নেক্সট হচ্ছে যেহেতু আন্দ্রে রাসেলকে আমি বললাম আগেই বললাম ছেড়ে দিয়েছে, তাই তারা একটা ফিনিশার খুঁজছে। ক্যামেরন গ্রিনকে ছাড়াও তারা একটা বিদেশি ফিনিশার খুঁজছে, যেমন ম্যাক্সওয়েল এবং লিয়াম লিভিংস্টোন। আমরা জানি ম্যাক্সওয়েলকে তাদের দল ছেড়ে দিয়েছে, রিলিজ করে দিয়েছে, এবং লিয়াম লিভিংস্টোনকে কিন্তু আরসিবি ছেড়ে দিয়েছে। তাই ম্যাক্সওয়েল এবং লিভিংস্টোনকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবারে কিনতে পারে। আমার যতটুকু মনে হচ্ছে যে তাদের কাছে যেহেতু অনেক টাকা রয়েছে প্রথমত, দ্বিতীয়ত তাদের কাছে অনেকটা স্লট বাকি রয়েছে, তাই তারা নিজেদের মতো পুরো শপিং করতে পারে আইপিএল মিনি অকশানে। আমার মুখ থেকে শুধু মেগা অকশানই বেরোচ্ছে, মিনি অকশান কিন্তু কলকাতার জন্য এটা মেগা অকশান। তাই আজকের ভিডিওটা এইটুকুই ছিল। এই যেটুকু যতটুকু প্লেয়ার আমি বললাম, এটা আমার কাছে ছোটোখাটো একটু তথ্য এসেছিলো, আমি তথ্যটা বলে দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং কতটুকু ভালো লাগলো সেটুকু আপনারা কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।